CS Solution Bd, সরকারি চাকরি প্রস্তুতির সেরা ঠিকানা। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সিএস সলিউশন বিডির পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা জানব কম্পিউটার সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান ও প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলো বিভিন্ন সরকারি চাকরির কম্পিউটার ও অফিস অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষায় এসে থাকে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্নটি হলো, বাংলাদেশে কয়টি ইন্টারনেট গেটওয়ে আছে? ইন্টারনেট গেটওয়ে হলো এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে একটি দেশ ইন্টারনেটের মূল নেটওয়ার্কে সংযুক্ত থাকে। বাংলাদেশে বর্তমানে চারটি আন্তর্জাতিক গেটওয়ে সক্রিয় রয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, পুশ এবং পপ কোনটির সাথে সম্পর্কিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্ট্যাক। স্ট্যাক হলো একটি ডেটা স্ট্রাকচার যেখানে পুশ দিয়ে নতুন উপাদান যোগ করা হয় আর পপ দিয়ে উপাদান সরানো হয়। এইচটিএমএল এর পূর্ণরূপ কি? এইচটিএমএল এর পূর্ণরূপ হলো hyper text markup language. H T M L হলো ওয়েব পেজ তৈরি করার মৌলিক ভাষা। এইচডিআর এর মালিক কে? সঠিক উত্তর হবে ইন্ডেক্স। সাবেক টাইটান নামে পরিচিত এইচডিআর সফটওয়্যারের বর্তমান মালিক ইন্ডেক্স কোম্পানি। আরএফআইডি বলতে কি বোঝায়? আরএফআইডি বলতে বোঝায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। এটি একটি প্রযুক্তি যার মাধ্যমে রেডিও তরঙ্গ ব্যবহার করে বস্তু শনাক্ত করা যায়। ডিজিটাল বাংলাদেশ দিবস কবে? বারোই ডিসেম্বর। দুই হাজার আট সালে ডিজিটাল বাংলাদেশ স্লোগান গ্রহণ করা হয় এবং সেই স্মরণে এই দিনটি উদযাপন করা হয়। ডিএনএস সার্ভিসের কাজ কি? ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে রূপান্তর করা। আমরা ওয়েবসাইটের নাম লিখি, কিন্তু কপিরাইট বোঝে আইপি। ডিএনএস এই রূপান্তরে কাজ করে। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কি? ডাব্লিউ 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 এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আইপি এর পূর্ণরূপ কি? আইপি এর পূর্ণরূপ হলো ইন্টারনেট প্রোটোকল। আইএসপি বলতে কি বোঝায়? ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা আমাদের ইন্টারনেট সংযোগ প্রদান করে, যেমন গ্রামীণ ফোন, বিটিসিএল, এদেরকে আইএসপি বলা হয়ে থাকে। ইউএসবি এর পূর্ণরূপ কি? ইউএসবি এর পূর্ণরূপ হলো ইউনিভার্সাল সিরিয়াল বাস। এটি একটি স্ট্যান্ডার্ড ইন্টারফেস যেটির মাধ্যমে ডেটা স্থানান্তর ও চার্জিং করা হয়। ইউটিউবের মালিক কে? ইউটিউবের মালিক হলো গুগল।
কাকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়? আধুনিক কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। তিনি প্রথম প্রোগ্রামেবল কম্পিউটারের ধারণা দেন, তাই তাকে কম্পিউটারের জনক বলা হয়। এআই এর পূর্ণরূপ কি? এআই এর পূর্ণরূপ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বাংলাদেশের সর্বপ্রথম কম্পিউটার আসে কবে? বাংলাদেশের সর্বপ্রথম কম্পিউটার আসে উনিশশো চৌষট্টি সালে। সিপিইউ এর কাজ কি? সিপিইউ এর কাজ হলো গণনা ও নিয়ন্ত্রণ করা। সিপিইউ হলো কম্পিউটারের ব্রেন, সব হিসাব নিকাশ ও নিয়ন্ত্রণ এখান থেকেই হয়। কম্পিউটারের ক্ষুদ্রতম একক কি? কম্পিউটারের ক্ষুদ্রতম একক হলো বিট। র্যামের পূর্ণরূপ কি? র্যামের পূর্ণরূপ হলো random access memory. Operating system কি? একটি সিস্টেম সফটওয়্যার। এটি হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করে। যে মেমোরিতে তথ্য বন্ধ করলেও মুছে যায় না, সেটি কোনটি? সেটি হলো রম। কিউআর কোডের পূর্ণরূপ কি? কিউআর কোডের পূর্ণরূপ হচ্ছে কুইক রেসপন্স কোড। আইসিটি এর পূর্ণরূপ কি? আইসিটি এর পূর্ণরূপ হলো information and communication technology. Wifi এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ হলো ওয়্যারলেস ফিডেলিটি। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে মার্ক জুকারবার্গ। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করতে হয়? সঠিক উত্তর হবে স্টার টপোলজি। সিপিইউ এর কোন ইউনিট গাণিতিক সিদ্ধান্ত গ্রহণ করে থাকে? সিপিইউ এর অ্যারিথমেটিক লজিক ইউনিট বা এএলইউ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের কম্পিউটার বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এগুলো যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সিএস সলিউশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।